Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এই যে দেখো, এখন একদম সকালবেলা। তো এই যে আমি, মা আর মেয়ে, এই যে তিনজন মিলে চা খাচ্ছি, লিকার চা। তো আজকে সকাল থেকেই একটু মানে তাড়াহুড়োর মধ্যে আছি। তাড়াহুড়ো বলতে মেয়ের হচ্ছে আছে মানে নাচের রিহার্সাল আছে, তো ওখানেই ওকে নিয়ে যাব। মানে মেয়ে যে স্কুলে পড়ে আর কি, ওই স্কুলেই ওর রিহার্সালটা আছে, তো ওখানেই যাব। খুব একটা বেশি দূরে নয়, যাব। আর এই যে দেখো, তাড়াহুড়ো বলতে খুবই তাড়াহুড়ো, আমার হাঁটাটা শুধু একবার দেখো। এই যে, কেননা ওকে ডেকেছিল সাতটার সময়, সাতটায় চলে যেতে বলেছিল, তো এখন সাতটা দশ মতো হয়ে গেছে। তো ওই জন্য আমি একটু ব্যস্ততার মধ্যে আছি। এই যে এখন গাড়িটা বের করে ওকে নিয়ে চলে যাব। তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ।
তো এই যে দেখো ফ্রেন্ডস, ফাইনালি চলে এলাম স্কুলে। আর এই যে এসে দেখি এদের শুরু হয়ে গেছে। তো ওরা খুব মন দিয়ে প্র্যাকটিস করে যাচ্ছে, এই যে দেখো। তো এই স্কুলেই মানে মেয়ে পড়ে আর কি। তো চলো এখানে এসছি যখন স্কুলটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই। ওই যে ব্লু আর সাদা কালারের যে বিল্ডিংটা, ওইটা হচ্ছে মাতপুর গার্লস স্কুল। আর এইটা হচ্ছে বেব নার্সারি স্কুল। এই স্কুলেই মেয়ে পড়ে। তো চলো, এটা হচ্ছে এটা হচ্ছে স্কুলের গেট, এই যে। আর এখানে দেখো, এই যে এখানে বসার জায়গা, গার্ডিয়ানরা এসে বসে এখানে। আর এমনিতেও সাইকেল গাড়ি এইসব থাকে এখানে। আর এই যে দেখো একটা বিল্ডিং হচ্ছে, এটা বোধহয় ফাইভ সিক্সের বিল্ডিং হচ্ছে নতুন। স্কুলটাও খুব বড় সড়ো নয়, মোটামুটি মোটামুটি ভালো। আর এখানে দেখো ইট, বালি, সিমেন্ট এইসব পড়ে রয়েছে, বোধহয় কাজই হচ্ছে এখন। ও যখন ছোটোবেলায় স্কুলে আসতো তখন প্রথম প্রথমের দিকে ওকে নিয়ে আসতাম, কিন্তু এখন বড় হয়ে গেছে, স্কুলের গাড়ি করে চলে আসে। এখন আর খুব একটা আসা হয় না। আর এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ক্লাসরুম, এক একটা ক্লাসরুম। আর ওই যে ওরা দেখো প্র্যাকটিস করছে, ওদের সঙ্গে আরও তিনজন ম্যাডামও রয়েছেন। আর এটা হচ্ছে এই যে রাস্তা স্কুলে ঢোকার। তো ওদের কালকে একটা মেদিনীপুরে সরকারি প্রোগ্রাম রয়েছে, সেজন্যই ওদের মানে এত তাড়াহুড়ো করে ডেকে আনা।
আর এই যে দেখো আমি এখন বসে রয়েছি, মানে অপেক্ষা করে আছি কখন মেয়ের নাচটা শেষ হবে আর বাড়ি আসবো। সকাল থেকে ঘুম থেকে উঠে এসেছি তো, ওই জন্য একটু টায়ার্ড লাগছে, মানে বসে বসে বোর হচ্ছি আর কি। আর এই যে আরও গার্ডিয়ানরা রয়েছেন। তো এই দেখো ওদের শেষ হয়ে গেছে, সবাই চলে গেছে, তো স্কুলটা এখন ফাঁকা। আর ওই যে দেখতে পাচ্ছ তালা লাগানো, ওই দিকে তালা লাগানো, ওইটা হচ্ছে অফিস রুম। আর এই যে এই গ্রিন কালারের এই যে দরজা, এটা হচ্ছে ক্লাস ফোরের ক্লাসরুম। এই ক্লাসরুমে মেয়ে বসে। তো বাড়ি চলে এসেছি। এই যে দেখো ঠাকুমা, মানে আমাদের টেপি ঠাকুমা এই যে কাজকর্ম করছে। তো বাড়িতে এসে দেখি রান্না বান্না হয়ে গেছে। আমি গিয়েছিলাম সেই জন্য মা রান্না করে দিয়েছে। আর এখানে এসে বাড়িতে এই যে দেখো মেয়ে বলছিল ম্যাগি খাবে, সেজন্য ওই জন্য মেয়ের জন্য ম্যাগি বানাচ্ছি। তোর খাওয়া হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করার আগে দেখি বাবা হচ্ছে মাছ নিয়ে এসেছিলো, তো মাছটা কেটে তারপর খাওয়া দাওয়া করব। তো ওকে এখন দিয়ে দিই ম্যাগিটা। তো এমনিতে ওর ম্যাগিটা ভীষণই পছন্দ। আর এই যে দেখো কত আলু নিচে ঢালা রয়েছে, এগুলো এক বস্তা আলু। আর এই যে দেখো এই যে কত বড় একটা কাতলা মাছ, আর সঙ্গে ওই ছোট মাছও রয়েছে। তো মা স্নান করে নিয়েছিল, স্নান করে পুজো দিতে গিয়েছিল, ওই জন্য আমি ভাবলাম যে মাছটা কেটে দিই। সাধারণত আমি এত বড় মাছ কাটতে পারি না, বাবা বলছিল যে আমি তাহলে কেটে দিচ্ছি, কিন্তু আমি ভাবলাম যে না, আমাকে তো চেষ্টা করে দেখতে হবে। আমি ভাবলাম না আমি কাটি। তো আমি তো পুরো হিমশিম খেয়ে যাচ্ছি এখানে দেখো। আর এই যে ঠাকুমা এই যে জামা কাপড় কাচাকুচি করছে। আর এই যে এখানে বোধহয় বাবা দাঁড়িয়ে আছে, মাছ কাটা দেখছে আমার। যে বৌমা তো কোনোদিনও কাটে না মাছ, কেমন কাটছে দেখি। আর আমি এমনি ছোটো মাছ হলে কেটে দিই, কিন্তু বড় মাছ হলে একটু আমার অসুবিধাই হয়। এমনিতে আমার শাশুড়ি মাই মানে কাটে সব দিনই।
ফাইনালি আমি মাছটা কেটে দিয়েছিলাম, বাবাও একটু হেল্প করে দিয়েছিল আমাকে, তো সেটা ক্লিপটা নেওয়া হয়নি। দেখো আমার অবস্থা দেখো। তো এরপর মাছটা কেটে তারপর খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে স্নানে যাব। তো এই যে স্নান করে চলে এলাম। দেখো এখানে আমি কি খাচ্ছি। ও জেঠুদের নারায়ণ পূজা হয়েছিল, প্রসাদ দিয়ে গিয়েছিল, সেটাই খাচ্ছি এখন। আর আমি দেখো এই যে মাথাতে শ্যাম্পু দিয়েছিলাম, সেজন্যই একটু চুলটা আঁচড়াতে দেরি হচ্ছে, মানে ভেজা চুল তো সেজন্যই আঁচড়াতে দেরি হচ্ছে।
আর এই যে বাইরে দেখো, এখন কিছু জামা কাপড় রোদে শোকাতে দেওয়া ছিল, তো সেগুলো তুলে নিয়ে চলে আসলাম ঘরে। এই যে গুছিয়ে নিচ্ছি এখন। তো আরও কিছু জামা কাপড় রয়েছে, সেগুলো ভেজা, এগুলো বাইরে মেলা রয়েছে, এগুলো এখন গুছিয়ে নিই। আর ওইদিকে মেয়ে হচ্ছে টিউশনের স্যার এসছে, পড়ছে এখন। তো এখন বাজে ওই পৌনে বারোটা মতো, তো এখন টিউশন পড়ছে। তো ফ্রেন্ডস দেখো, এই যে এখন হচ্ছে দুপুরবেলা। তো বাবার খাওয়া হয়ে গেছে। বাবা কালকে যাত্রা ছিল, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে দিয়ে মানে শুয়ে পড়েছে। আর এই যে আমরা এখন খেতে বসছি, মেয়ের স্যার চলে গেছে, ওই জন্য একটু লেট হলো খেতে। এখন প্রায় একটা দশ মতো বাজে। এই যে আমরা এখন খেয়ে নিচ্ছি, এই যে দেখো। আর মা রান্না করেছিল বলেছিলাম, তো রান্না কি কি রান্না করেছিল দেখো। এই যে হচ্ছে আমের চাটনি আর তেল বেগুন, তেল বেগুন ভাজা, আর এই যে কুমড়ো দিয়ে সজনে ডাঁটা দিয়ে তরকারি, আর এটা হচ্ছে এই যে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল।
তো খাওয়া দাওয়া করে উঠে যে এখন দেখি যে এই যে রাস্তা দিয়ে আমাদের গেটের সামনে দিয়ে এই যে ভোলে বাবাকে নিয়ে যাচ্ছে, মানে বাড়িতে রেখে আসতে যাচ্ছে আর কি সবাই মিলে। মানে বলেছিলাম সেদিন বলেছিলাম তোমাদেরকে যে আমরা বাবার মাথায় জল ঢালতে গিয়েছিলাম, তো ওখানেই মানে সামনে একজনের মানে পুরোহিতের বাড়ি থেকে মানে ভোলে বাবাকে আনা হয় ওখানে। তো আবার মানে পুজো হয়ে গেছে, ওই জন্য আজকে আবার মানে দিয়ে আসতে যাচ্ছে। তো ওরা এরকমই এই যে আনন্দ মজা করে মানে বাবাকে নিয়ে যাচ্ছে। দেখো, আর আমরা এই যে দাঁড়িয়ে আছি বাইরে, বাইরে ভীষণ রোদ, কিন্তু তবুও এগুলো দেখতে খুবই ভালো লাগে, ওই জন্য আমরা বাড়ি বাইরে দাঁড়িয়ে আছি। এই যে, আর মেয়েকে বলছি কাছে নিয়ে আয়, ফোনটা কাছে নিয়ে আয়, ভালো করে ভিডিওটা কর। এই যে দেখো কত আনন্দ মজা করছে ওরা। তো দেখো ওরা তো গান বাজিয়ে নেচে নেচে চলে গেল। তো আমি এখন এই যে একটু বাইরে এই যে দোলনাতে বসে আছি, দোলনাতে বসে বসে দোল খাচ্ছি, দোল খাচ্ছি আর ওদের গানটা শুনছিলাম। তো ওই যে দেখো ভেতরে চলে এসছি। এখানে কেন এসছিলাম দেখি, ও এখানে একজন মানে জেঠু হয় বোধহয়, তো একজন জল চাইছিল আমাকে, যে ওরা বাচ্চারা হাঁপিয়ে গেছে নেচে নেচে, প্রচণ্ড রোদ তো ওই জন্যে, যে আমাকে একটু জল দাও। এই যে জলটা এনে দিলাম, মানে দুবার ধরে জল এনে দিলাম, মানে শেষ, সঙ্গে সঙ্গেই শেষ। তো এই যে জল নিয়ে যাচ্ছে।
তো এই যে দেখো গাইস, রুমের মধ্যে চলে এসেছি।
এই যে ঘরে চলে আসলাম।
বাইরে ভীষণ রোদ, গরম, তো একটুখানি ছিলাম, ওই জন্যে ভীষণ গরম লাগছে। তো এখন একটু রেস্ট করব, টানা ঘুম দেবো এখন। তো ঘুমানোর আগে একবার দেখি বর বরকে ফোন করে নিই, বরের খাওয়া হলো কিনা। তো বর গেছে এখন বেড়াতে গ্যাংটকে, মানে ওর অফিস থেকেই গেছে আর কি। তো দেখি চলো কত ঘোরাঘুরি করছে, হুম কত ছবি তুলছে, খাওয়া দাওয়া হলো কিনা খোঁজ নিয়ে নিই, তারপর ঘুমাবো।
হ্যালো, কি? কেন?
আর ওখানকার ছবি ভিডিও আমার কাছে এলে হ্যাঁ আমি তোমাদেরকে পোস্ট করব অবশ্যই, ঠিক আছে?
দাঁড়াও যাচ্ছি।
এখন একটু ঘুম দেব।
এই যে দেখো আমার মেয়েকে কেউ চিনতে পারছো? এই ফোনটা সরা সরা। এই যে দেখো কত বড় আমার মেয়ে, কত বড় হয়ে গেছে দেখো। ফোনটা সরা তুই। এই যে ও দিদির হচ্ছে প্যান্ট আর হচ্ছে জামা, ও দিদির প্যান্ট আর চুড়িদার এই যে পরে বসে আছে।
ভালো লাগছে।
হুম, ভালো তো অবশ্যই লাগছে। সরো, ওই বইটা লাগা, দরজাটা দরজাটা লাগা, ভেতরে ঢোক। কি রে?
তো দেখো এই যে এখন বিকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি সবাই। এই যে মা তরমুজ কেটে নিয়ে এসছে, আমাকে ডাকছিল যে খাবে এসো। এই যে এখন তরমুজ খেয়ে নিচ্ছি। আর মেয়ে হচ্ছে গেছে খেলতে, তো খায়নি এখনও, আসুক, আসলে ওকে দেবো।
ও সে সেখান থেকে ফোন করে বললো নাকি?
এই যে দেখো বাড়ির পাশ দিয়ে এই যে রাস্তা দিয়ে আইসক্রিমওয়ালা যাচ্ছিল, তো বাবা বলছিল তুমি পছন্দ করে নিয়ে নাও কোনটা পছন্দ।
ও
তো এই যে দেখো আমি এখন বসে বসে এই যে আইসক্রিম খাচ্ছি। বিকেলবেলা এখন সেরকম আর কিছু কাজ নেই, তো রান্না বান্না যা হয়েছিল দুপুরেরই অনেক মাছ তো তরকারি সব কিছু রয়ে গেছে। তো এখন শুধু একটু ভাত হবে, এই যা। তো ভাতটা দেরি করেই হবে, গরম গরম।
তো ফ্রেন্ডস এই যে দেখো এখন হচ্ছে সন্ধ্যার টিফিন, এখন খাচ্ছি হচ্ছে মোমো। এখন সন্ধ্যাবেলা। বন্ধ করে দাও।
তো এই যে দেখো, এখানে আমি এখন মেয়ের জিনিসপত্র সব গুছিয়ে নিচ্ছি, সাজা গোজার জিনিসপত্র, ও কি পরবে না পরবে, কি সাজবে না সাজবে এগুলো, কেননা কাল সকাল সকালই আমাকে ওকে রেডি করে দিতে হবে, সেই জন্য। কেননা সকালে আমি আর একেবারেই টাইম পাবো না। আমি অন্য একটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে আমি কীরকমভাবে মেয়ের নাচের জন্য মেকআপ করি। তো আমি নিজে খুব একটা মেকআপ পছন্দ করি না, কিন্তু নাচের জন্য তো করাতেই হবে, তাই না? আমি অন্য কোনো দিন তোমাদেরকে দেখিয়ে দেব। তো এই যে দেখো,
তো ফাইনালি দেখো এই যে ব্যাগ গোছানো কমপ্লিট হলো, মেয়ের ব্যাগ গোছানো। তো কালকে সকাল সকাল মানে বের বের হতে হবে আমাদেরকে। তো চলো এখন যাই নিচে। তো ভিডিওটা আর মনে হচ্ছে কন্টিনিউ করতে পারবো না, তো নিচে যাই দেখি। তো চলো এই করো। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, তো তোমরা তো দেখলে মেয়ের হচ্ছে নাচের জিনিসপত্র গোছাতে গেছিলাম ছাদে। তো এখন হচ্ছে চলে এসেছি নিচে। তো নিচে এসে এই যে বসে আছি। তো আর ভিডিওটা মানে বাড়াবো না বেশি, এখানেই শেষ করছি। আর তোমাদেরকে আবারও বলছি যে আমি একেবারেই নতুন নতুন চ্যানেল চ্যানেলটা খোলা, তো তোমরা প্লিজ আমার পাশে থেকেও সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।